উঠেছিস কেন? ওপরেছিস কেন? ওপরে টিভির ওপরে কেউ ওঠে? এখানে উঠেছিস কেন বল? হ্যাঁ, আবার আবার এখানে ওঠা যাবে না, নিচে নামতে হবে। ওপরে উঠিস না, নিচে নাম। কেন নিচে নামবি না? আবার ওইটাতে কেন যাচ্ছিস? নিচে নাম, নিচে নাম। না ওইটাতে যাবি না, না ওটাতে যাবি না তুই, নিচে নামতে হবে। না যাবি না ওপরে, আমি যেতে দেবো না, এখানে নিচেই নামতে হবে, নিচে নাম। গরম লাগছে তাই হাঁপাচ্ছিস? গরম পড়েছে না? খুব গরম পড়েছে। হ্যাঁ, খুব গরম পড়েছে। ওখানে যাবি না, নাম, নিচে নাম। দেখো বন্ধুরা কোথায় উঠেছে দেখছো? টিভির এখানে উঠে এতক্ষণ এখানে শুয়েছিল, এখান দিয়ে এখন নিচে নামতে বলছি, নামছে না। নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম। কেন নামবি না? ওপরে বসে কি আছে? ওপরে কি আছে? ওটা টিভি তো। এই টিভি কামড়াচ্ছিস কেন? আবার কথা শুনিস না তুই, আবার টিভিটাকে এ করে ভেঙে যাবে তো টিভিটা। নিচে নাম, আয় আয় নিচে আয়। না ওপরে যাবি না, ওখানে যাবি না, ওখানে যাবি না। আয় নিচে নাম, নিচে নাম। নিচে নামবি না কেন? নামবি না কেন? নিচে পড়ে ভেঙে যাবে রে এটা, এবার ভেঙেই যাবে, এবার ভেঙেই যাবে এটা। নিচে নাম, চল তোকে আমি নামিয়ে দিই নিচে।